ধান আনতে যাওয়ার পথে ট্রাক্টর উল্টে মৃত ৩। পান্ডুয়ার জামনা গ্রাম পঞ্চায়েতের মূল গ্রামের দুর্ঘটনা। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, জামনার পিড়া গ্রাম থেকে মূল গ্রামের দিকে যাচ্ছিল একটি ট্রাক্টর। সেই সময় ট্রাকের ইঞ্জিনের উপর বসেছিল অঞ্জন হেমব্রম, বিশ্বজিৎ বাক্সে ও উত্তম হাসদা। তাদের প্রত্যেকেরই বয়স 28 থেকে 30-এর মধ্যে। পিড়া গ্রামে বাড়ি তিন যুবকের। মূল গ্রামে যাওয়ার পথে মাঠে নামতে যাওয়ার সময় হঠাৎই উল্টে যায় ট্রাক্টরটি। ট্রাক চালাচ্ছিল অঞ্জন। কিছু বুঝে ওঠার আগেই হঠাৎই ট্রাকটি উল্টে যায়। চালক সহ তিনজনই ট্রাকের নিচে চাপা পড়ে যায়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে সেখানে তিনজনকেই মৃত বলে ঘোষণা করে চিকিৎসক। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পান্ডুয়া থানা ও বৈঁচি ফাঁড়ির পুলিশ। ট্রাকটি উদ্ধার করা হয়েছে। মৃত তিনজনের দেহ থানায় নিয়ে আসা হয়। পরে সেখান থেকে ইমামবাড়া জেলা হাসপাতালে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য। স্থানীয় বাসিন্দা শিবনাথ সরেন বলেন, পিড়া গ্রাম থেকে ধান আনতে যাচ্ছিল মাঠে। মূলগ্রামের ব্রিজ হয়ে নামার সময় ট্রাক্টর উল্টে চাপা পড়ে যায় তিনজন। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। ঘটনায় শোকের ছায়া নেমে আসে এলাকায়।
পিরাগ্রাম থেকে ধান আনতে যাচ্ছিলো ট্রাক্টরে। তা মাঠে নামতে গিয়ে মূলগ্রামে ব্রিজ হয়ে মাঠে নামতে গিয়ে ট্রাক্টর পড়ে মারা গেছে, মানে পাল্টি খেয়ে।
ট্রাক্টর উল্টে গেছিলো?
হ্যাঁ।
কজন চাপা পড়েছিল?
তিনজন। ওদিককারই লোক ছিল, অনেকজন জড়ো হয়ে গেছিলো। তা আমরা গাড়ি করে নিয়ে এলাম পান্ডুয়া হসপিটালে। তা ডাক্তার ওখানে ঘোষণা করে দিয়েছে যে মৃত বলে। মূলগ্রাম, পিড়েগ্রাম থেকে মূলগ্রাম হয়ে ওখানে ধান যাওয়া মানে যাচ্ছিলো না, মানে নদীর পাড় দিয়ে যাচ্ছিলো, ঢালাই ছিল। হ্যাঁ, ঢালাই এবার মাঠে নামতে গিয়ে মানে পাল্টি খেয়েছে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।